ওইখানটা সাদা ফুল তুমি চেপে, এই তো মামুরি গাছ, মামুরি গাছ চিনিস নাকি?
আমি চিনি না এখন।
এই তো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজ এইদিকে একটু ঘুরতে এসেছি।
এই মামুরি গাছ।
ও, এই প্রথম দেখলাম আমি, আগে তো দেখিছি, মানে চিনি।
ওই ছাগল আম পাড়ছে। এই ধনু আসো।
দেখো, ওই দূরের পুকুরটা দেখতে পাচ্ছ?
মা, তাড়াতাড়ি চলো।
ওই পুকুরটা, ওই পুকুরটা, ওই পদ্ম ফুলটা তুলবো কুড়িটা।
এদিকে এসে পায়খানা ফেলবি।
আর একটা পুকুর দেখাচ্ছি। ওই দেখো। ওই রাস্তাটা দিয়ে, ওই রাস্তাটা দিয়ে।
বেল গাছ।
প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
কুরকুরিটা খাবো কিন্তু।
লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
মা, তারপরে পাপড় লেতে লেতে একটা বল চকলেট নেবো।
হুম হুম।
বল ললিপপ এটা লাও। তারপরে পাপড় লেতে একটা বল ললিপপ বল।
তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
ওরে বাবারে।
বন্ধুরা, এইদিকে আমি একটু ঘুরতে এসেছিলাম, তোমাদেরকেও তার জন্য ঘুরে দেখালাম। এই যে পুকুরটা কাটানো হয়েছে নতুন, মানে এই পুকুরটা ছিল, মানে আরো বড় করে কাটানো হয়েছে।
সবাই নিজের নিজের নিয়ে নিবে মা। মা, ও মা, আমি কিন্তু বলি সবাই নিজের নিজের নিয়ে নিবে।
কি বোতলটা মালিছে দিদা, তার জন্যে তোমাদেরকে একটু দেখা দিচ্ছি।
মা,
ওই যে ওই পাড়টা, ওই কোনাটা, ওই কোনাটা থেকে হেঁটে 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 দিদার কাছে আছে।
বোতলটা কই?
ওদিকে ওই তো দিদার কাছে আছে।
বোতলটা কই?
তারপরে ওইখানে একটা পুকুর আছে, ওই দেখো পুকুরটা।
মা, মা,
বড় বাগান।
তারপরে ওই পুকুরটাতে এই যে কুড়িটা তুললাম।
মা, মা, ও মা, বলি সবাই সবাই করে পাপড় নিয়ে নিবে, আমার তো কেউ নেবে না।
হুম হুম হুম।
দাও, আমি দিচ্ছি।
এই 5 টাকা পয়সাটা কোথায়
কে নিল?
নামায় রেখেছিলাম যে ওইখানটা।
কোথায়? এই বাবুর ওইখানে দেখ না, 5 টাকা পয়সা আছে নাকি? আমি তো পয়সা দেখতে পাইনি।
দাঁড়াও,
মনে জলে বসে পড়ি।
না ওইখানে ছিল, দাঁড়াও, আমি 5 টাকা পয়সা ওইখানে ফুলটা তোলার সময়, এই ফুলটা, এই কুড়িটা তোলার সময় একটা ফুলও ছিল, ফুলটা জলে ছিল, ওই জন্য জলটা কাদাটা নামেনি, আর এইটা একটু উপর দিকে করেছিল, তার জন্য কুড়িটা তোলার সময় এখানে 5 টাকা পয়সাটা নামাইছিলাম। তারপরে 5 টাকা পয়সাটা ভুলে গেছি, দিয়ে এখন হঠাৎ মনে পড়ছে, তার জন্য আবার ওইখানে দুটো বাচ্চা ছিল, ওদেরকে জিজ্ঞাসা করা হলো, বলছে হ্যাঁ আছে। ওই যে মাকে দিতে আসছে ছুটি ছুটি, দেখতে পাচ্ছ তোমরা, ছুটে আসছে। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, কোথায় গেছে? ওই দেখো চাঁদ উঠে গেছে আকাশে।
কি লিখেছে? ইয়াপুং ইয়াপুং, হ্যালো, হাই হাই, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। প্লিজ একটা করে লাইক করে দাও, প্লিজ একটা করে লাইক করে দাও। Please say hello, hello, hello. তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ না নাকি? Say my name, my name কি জানিনি। বৌদি তোমার বাড়ি কোথায়? আনন্দ বর্মন, বৌদি তোমার বাড়ি কোথায় ম্যাডাম? ও, আমার বাড়ি বাঁকুড়া জেলায় ভাই, আমার বাড়ি বাঁকুড়া জেলায়, একটা গ্রামে। এই দেখো মাঠ ঘাট, এই পুকুরটা দেখতে এসেছিলাম। পুকুরটা আগেই ছিল, তারপরে নতুন করে আবার কাটানো হয়েছে। দেখছো পুকুরটা দেখাচ্ছি, দাঁড়াও। পুকুরটার মাঝে একটা এত বড় পাথরও আছে, এই দেখো পাথর। আমরা যখন প্রথম আইলাম তখন ওই দিকের কোনাটা দিয়ে উঠেছিলাম, তারপর আবার ঘুরে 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 এদিকে যাচ্ছি। এবং মাঠে লোকের চাষ হয়েছে, মুগ কলাই চাষ হয়েছে। তোমরা সবাই কেমন আছো বল, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও। যাচ্ছি তো বাবা, তুমি যদি বলবে তাহলে তুমি এলাও দম বকো। কালকেও দেখছি লোক মেসেজ করছে, লোক যা বকছে বকুক কেন, তুমি আর উল্টো তাদেরকে reply. Say my name, my name মানে কি আমি তো জানি না। My name মানে তো তোমার নিজের নাম। আমার নাম যদি জিজ্ঞেস করছো ভুল করে লিখতে পারো না, তাহলে আমার নাম হচ্ছে অমৃতা, ঠিক আছে? হাঁটাও নাই কোথাও, হাঁটতে এসেছি ওই জন্য ব্যথা করছে। লিখে আছে হ্যালো হ্যালো। এই দেখ নামছো কেন? নামো না, নামো না, প্রচণ্ড গরম দিচ্ছে। আর এতটা হাঁটলাম মনে হয় চারটা পাড়ায় মনে হয় 4 কিলোমিটার, 2 কিলোমিটার বটে। এই চারটা পাড়ে 2 কিলোমিটার বটে হাঁটছি। আর ওইদিকে গোটা গ্রামটা হাঁটে হেঁটে এসেছি। মেরা নাম, তোমার নাম আমি কি করে জানবো?
কে মা?
ইয়াপুং ইয়াং লেখা আছে,
মা, ওই পারে সব লোকগুলা।
ইয়াপুং ইয়াংফো লেখা আছে, ঠিক আছে?
মা, ওখানে কারা?
কারা?
ওই যে তাদের সাথে কথা বলছো।
ওরা মাম্মাম, তারপরে হচ্ছে যে মামা হয়, আঙ্কেল হয়, আঙ্কেল আঙ্কেল হয়, দাদা হয়, দিদি হয়।
মাঝে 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 ওই মাটি ঢুকি পড়ে যাবো।
তুমি আগো আগো।
খুব খিদা
লাও লাও, মার তো দিদার বোতল রেখে দিয়েছিলেন না। চলো।
কোথায় খাবো? বসার জায়গায়।
এই তো এখানে এত সুন্দর বসার জায়গা, লা বসে বসে খাও।
পা মেলো না, ওই অত ধারকে যাইও না বাবা রে, ভীষণ খাল এখানে।
না, মাটিটা বসছে সোনা, বৃষ্টি পড়েছে।
এইখানে এইখানে এইখানে।
দেখো কত বড় পুকুর, আর ওইদিকের পুকুরটা তো আরো বড়, অনেক বড় পুকুর, অনেক বড় পুকুর। যে আমার ধনু ওখানে কুরকুরে খাবার বলছে, ওই জন্য বসেছে। Thank you, welcome. Please like কর দিজিয়ে।
বেলুন।
প্লিজ লাইক করে দাও, লাইক করে দাও, যারা লাইন আছো লাইক করে দাও, আর নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
বেলুন।
হ্যাঁ, ঠিক। পরে ফুলাবো, ফুটে বানিয়ে রেখে দিই।
পরে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও।
ললি আর কিছু না।
একদম গরম দিচ্ছে আজকে, অনেক গরম দিচ্ছে।
জঙ্গল।
কেউ লাইক করো না, প্লিজ লাইক করে দাও।
এখানে হ্যাঁ, প্রথম জল দেখাচ্ছে দিয়ে আর দেখাচ্ছে দিয়ে পুরো সবুজ চৌকা করে সবুজ দেখাচ্ছে।
দেখছো তো আকাশ চাঁদ উঠেছে, কই চাঁদটা দেখাচ্ছে না, ওই সাইডে আছে, তখন দেখাচ্ছে, এখন আর আসছে না। I do subscribe, thank you. I will do subscribe, thank you, thank you. ইয়াপুং ইয়াগফো Sanjit শীল, গরমে তো তোমার সব ভিজে গেছে গো। হ্যাঁ, মুখ হাত সব ভিজে গেছে।
তোমরা কে বসে আছো?
লা বসেই আছে।
কার বসে থাকবো?
লা আবার আর ওইখানে ওই ডাঁটটা ভেঙে গেল, যা।
ওই একটা বাংলো, কিন্তু আঠা তো আছে লাগে।
আঠাটা লয়, এটা সুতো আর মতো। সুতো আর।
নিজে তুলছে দেখছি না।
হ্যাঁ। You are from where? I am Indian, West Bengal.
Ampa খাবি?
না, কারোর জিনিস কিছু দিবে না।
পেছনে কে গো? জেঠু, জেঠু হয় লাই, জেঠু হয়, জেঠু।
কুরকুরি খাই।
ওই সই যান তুই বলছি।
জেঠু হয়, রাস্তা দিয়ে পেরাচ্ছে, তার জন্য বলছি তুই কী করছিস, ওইটাই দেখছে কি করছি। প্লিজ লাইক করে দাও। We are from Arunachal Pradesh, India, North East.
কে জানে, তুমি দেখো না, ওগুলা দেখার আমার দরকার নেই।
Thank you এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্যে।
পরিষ্কার লোক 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 দেখতে পাবে।
তুমি খুবই সুন্দর।
মা,
Thank you, thank you. আমি জানি না কতটা সুন্দর, তাও বললাম।
মা, মা, ললি কিনবে দুটি?
হ্যাঁ বলো। সাফিউল মোল্লা, দিদি তোমার ওখানে কি রকম গরম পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, মা, দুটো ললি কিনবে, দুটো ললি।
হ্যাঁ, পয়সাটা কোথায় পাবো? খুব গরম, দেখতে পাচ্ছ ঘামে কি হচ্ছে, স্নান হয়ে যাচ্ছি, ঘামে স্নান হয়ে যাচ্ছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া জেলায়, West Bengal. I do subscribe ইয়া পুং ইয়াক ফো। Thank you. Stay well, I am going. বাপ্পাকে আমার তোমারটাতে ঘুরাও তো, কি বলছে দেখি। শোনা, আমার একটু জলটা দিবে তো শোনা।
দেখছি
ইয়াক ইয়াং বাই বাই কেন, বাই কেন থাকো।
না না, মা তো জীবন দাদার সাথে এবার কথা বলছো। হ্যাঁ,
জীবন দাদারা বাংলাদেশে, এখানে আছে নাকি? তাই যে ওরা কোথায় কাম।
ওরা কারা?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বাপি রিলস বানাচ্ছে,
সঞ্জিত শীল, না জানি চোখের জলে কি যে পেলি, মাঝ পথে হাত ছেড়ে চলে গেলি। কে তোমার মাঝপথে হাত ছাড়ি চলে গেছে তা আমি জানি নাই। তাকে এই লেখাটা লেখো, ঠিক আছে? কারণ এই লেখাটা আমি এই যে এই তুমি যতক্ষণ লিখেছো কিছুক্ষণ পরে এই লেখাটা চলে যাবে, আর দেখা যাবে নাই। ইয়াক I am back, thank you. Asman Ansari, hi, I am Asman Ansari from Pakistan. Hello.
কেন কেন আছে ওখানে?
সব জায়গাতে কেন আছে।
ওখানে ওই জায়গাতে বসেছে, ওই জায়গাটাতেও কেন?
আসমান ইয়াং না কি ইয়াগ ইয়াগফো ইউ शादी? हाँ, शादी, मैरिड हूँ मैं। ये देखो, मांग में सिंदूर है।
এবার ভুলে যাবে। নিজে নিজে।
প্লিজ জয়েন হও তাড়াতাড়ি, যারা জয়েন হও না তাড়াতাড়ি এখন জয়েন হও। এটা কি ফুলের কুড়ি বলো তো? এটা আজ আমি এখনই পুকুর থেকে তুললাম।
পদ্মা ফুল।
How many child? आसमान अंसारी, मैंने पूछा है आपको आपका नाम। मेरा नाम है अमृता, AMRITA, Amrita, ठीक है। प्लीज़ लाइक कर दीजिए, लाइक कर दीजिए प्लीज़। और नया है तो सब्सक्राइब कर दीजिए, ठीक है। चैनल में नया है तो सब्सक्राइब कर दीजिए। ইয়াগফো আমপ্রিতা, না আমপ্রিতা নয় গো, অমৃতা, AMRITA, ঠিক আছে। অমৃত্রা না, অমৃত্রা নয়, অমৃতা। কি বললো? আসছে? কি বললো?
বললো সুপারভাইজার লোককে বললো, যাকে ফোন করিল, ও বললো আমি ব্যস্ত আছি।
কালকে সকালে আসতে বলবে, হ্যাঁ।
বলছে আমি আর যাবো বেচার।
কে আমি আর বেচা বাপা আসবে একদিন।
বাপ্পা যাইছিল, দাঁড়া আগে ফোন তো করি।
তাহলে আমি আর বেচারাকে।
বলছে আমরা দুজন।
आपको लाइक भी कर दिया और चैनल को सब्सक्राइब भी कर दिया है, thank you. পিঙ্গিস বৌদি আমার বাচ্চা বলে জানি নাই, তাও জানিনি। চলো চ চ খাতি খাতি চ। আচ্ছা, তো আমাকে বললো যে বেচা নতুন এই যাচ্ছে। এটা আমি কি করে বলবো ভাই, ডাক্তারকে জিজ্ঞাসা করো গা, ডাক্তারকে জিজ্ঞাসা করো, এটা আমি বলতে পারবো না, ঠিক আছে।
आसमान अंसारी और बांग्लादेश से हो? नहीं, बांग्लादेश से कोई नहीं है, ठीक है। आज बांग्लादेश से कोई नहीं है।
আমার একটা পাপড় দাদু।
আসছি, চলো চলো।
আর একটু পরে খাবো, এখন রাখি দেখো একটু আছে। একটু রাখি।
না, এই দুটো আছে, খাই দিতে পারছি না।
না। দাদু, আমি কুরকুরে কিনেছি।
প্লিজ সবাই লাইক করে দাও, যারা নতুন এসে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। লাইক কর। এধার হয়ে গেলাম, এধার হয়ে আইলাম ঘুরে ঘুরে।
কিছু চাপো।
হ্যাঁ, কি বলছো? বাপ্পা, কোথায় গিয়েছিলে তোমরা? ও, আমরা উপর বাঁধ এসেছিলাম, উপর বাঁধ। তা তোমার একটু দেখাই দিই। ও, দেখতে পাই।
বল কষ্ট হবে বলছি, কুমড়ো চাপ দিয়ে লাঠি তো জানে।
আর তারপরে হচ্ছে নমিতা মান্না, আজ ওই আজ দেখা হয়েছিল।
লাঠি দিয়ে তুমি
কার সঙ্গে দেখা হয়েছিল? কিসের সঙ্গে, কিসের জন্যে? কি আন্টি,
প্রণাম করলে মা বাবা তুমি প্রণাম করলে?
কি আন্টি চিনতে পারছো না ভাই? চিনতে পারছি না,
আমি ওই
চিনতে পারছি না। ধনু কি করছে? এই তো ধনু, এই তো ধনু।
बांग्लादेश से नहीं तो इंडिया से? हाँ, मैं इंडियन हूँ, ठीक है।
চলো চলো, রাস্তা মাঠ সন্ধ্যা হয়ে গেছে।
मैं Indian. Girish Patel, hello sister, Gujarat like कर दिया। हाय, thank you like करने के लिए। प्लीज़ नया है तो सब्सक्राइब कर दीजिए, ठीक है। गिरीश पटेल, ये कौन सा राजा है ना? কি লিখেছো বুঝতে পারছি না, ঠিক আছে? জায়গা হ্যাঁ না, কি লিখেছো বুঝতে পারছি না। ये गांव है, गांव, ठीक है। কি লিখেছো আমি বুঝতে পারছি না, क्या लिखा है मैंने नहीं समझती हूँ। প্রিয়া দাস, তোমার বেবির বয়স কত? আমার বেবির 4.5 বছর বয়স। এই দেখো পিছনে পিছনে আসছে, 4.5 বছর। ये कौन सा स्टेट है? ये वेस्ट बंगाल है, वेस्ट बंगाल।
এই খুব করে কাম করবে।
ওয়েস্ট বেঙ্গল। লাগাও নাহলে পেছাও। একটা ইয়ার কাঁটা ঢুকিয়ে হাত। ঠিক আছে, আজকে মনে রাখছি, সবাই ভালো থাকো, টাটা, বাই।